আচ্ছা বাদ দেন, এরকম করে কি দেখতাছেন বুঝলাম না।
আরে দাদাই বিয়া করব, নাতি আর বিয়া দিব না।
দাদাই বিয়া করব নাকি?
দেখাবো, চেয়ার টান দিব, দেখাবো।
অনেক তারিখটা ফালান।
আচ্ছা এখন আমি দুটো কথা বলি।
বলেন।
এই তোমরা একটু চুপ থাকো।
কোন?
আচ্ছা আমার বোন তো দেখছেন আপনারা, দেখছেন?
হ্যাঁ দেখছি।
তো আপনাদের কি কোনো অবজেকশন আছে? বোন কি পছন্দ হয়েছে নাকি?
না
পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ।
রাস্তায় কি এর পাত্রী পিতি দেখতে গেছি?
হ্যাঁ গাড়ি পাওয়া যায় না কিছু না,
গাড়ি ছাড়া বেশি কি আড়া ওটা রাস্তা ভালো লাগে আমার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ
আল্লাহ রাখছে ভালো।
অবস্থা বিয়ান কেমন আছেন?
ভালো।
রাস্তাঘাটে তো কোনো সমস্যা নাই?
না কোনো সমস্যা হয় নাই।
হাইডাইছি।
গাড়ি ঘোড়া পাওয়া যায় না আপনাকে।
ভিতরে এসে বসেন।
দেখেন আমার পরেন টরেন না, রাস্তা তো।
ও বাড়ি বাড়ি তো বাড়ি, পাহাড় বাড়ি।
রাস্তায় তো কোনো সমস্যা হয় নাই। আচ্ছা বসেন আপনি।
গাড়ি পাওয়া যায় না।
আপনারা বসেন।
বসেন বসেন।
একদম ভাই।
ভাই তোরা বয় বয় এক পাশে বয়, সমস্যা নেই। আচ্ছা বসেন আপনি, বসেন।
ভাই এনে বও।
আচ্ছা বসেন, সমস্যা নেই।
তুমি অনে যাইবো।
ভাই খারে তো তুমি। মুরব্বি, আপনাদের রাস্তায় তো কোনো প্রবলেম হয় নাই?
না।
কিন্তু আটা রাস্তাটা একটু
কাঁচা রাস্তা তো, গ্রামের রাস্তা বুঝেন না।
আপনাদের রাস্তা জেনে কেমন উঁচা উঁচা,
এটা উঁচা নিচে থাকবে, কাঁচা রাস্তা না।
একটু পাকা করে।
আচ্ছা যাই হোক,
এমনি পাঠা দেন।
কি প্রয়োজন ছিল?
না মেয়ে দেখতে হলে তো একটু ভয় লাগে।
যাই হোক একটা কথা বলি বুঝছেন, সময় নেই হাতে।
আচ্ছা বলেন।
মেয়েটা খালি আনেন দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমাদের বোন তো দেখাবোই না, তো তার আগে আমরা যদি একটু পরিচয় পর্বটা সেরে নিতাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বলেন।
আমি হলাম মেয়ের বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আমার ছোট ভাই।
হ্যাঁ।
আমার কাকা তো ছেলে, কাকা তো ভাই আর কি, কাকার ছেলে। এই হলো আমার কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছেন?
তো আপনাদের পরিচয়টা যদি আপনারা এখন একটু দিতেন আর কি।
আমার পরিচয় মনে করেন আমি ছেলের নানা।
আচ্ছা আচ্ছা।
উনি ছেলের দাদা, এগুলো আমার নাতি নাতি যে ওটা। আর ওই জন্য যা আছে বন্ধু বান্ধব ভাই বাদার আছে।
বন্ধু, ছেলের বন্ধু না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা মেয়েটা আনেন, বেলার সময় ওভার হয়ে গেল।
আচ্ছা মেয়ে, আচ্ছা ভাই সুরুজ এই করো তো যে আমাকে বোনটার একটু নিয়ে আসো তো।
ভাই
শর্টকাট বিয়া তো বুঝছেন।
আচ্ছা আপনারা অধৈর্য হন না।
তার তো বাড়ি
আর কি বলতো তোমাদের অটো পাওয়া যাবে না,
নিয়ে আসলে এখানে বসে দিবে তুমি।
এই এলাকাটা ডাকাত যায় বুঝছো, না এলাকায় আর নাই।
প্রবলেম নাই। ডাকাতি টোকে দেখলে আগে হইতো, ঠিক আছে।
মেয়ে কোনটা দেখতে গেছি?
আরে বিয়ান পড়বেন না, টেনশন করেন না, পড়বেন না, পড়বেন না।
না বিয়ান
বিয়ান করে নিয়ে খাইতাম।
মূলত
ভালো ভালো।
এই আমার মূলে বড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ।
বোন তানিয়া, তুমি ওনাদেরকে শরবত দাও।
ভাবি তো অনেক সুন্দর।
হ্যাঁ সবাইকে তো এই যে এদিকে কিন্তু আছে লোক, দেখো একে সকলকে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই সাহেব শরবত দেন।
ভাবি খুব সুন্দর, আমাকে পছন্দ হয়েছে।
ওই যে ওদিকে ওই যে আরো বাকি আছে মনে হয়, দেখো ওই যে বিয়ানটা আছে, বিয়ান করে দাও।
এই দোড়া আমার দাদি।
মাশাআল্লাহ, আপনার দাদি
আগে মারা গেছে।
দাও, কে কে পান খায় পান বানাই দাও সুন্দর করে।
পান খাই না, খাই না।
ভালো লাগে দেওয়া যাবে না।
না না,
তোমার দিন তো শেষ হয়ে গেছে গা, দাদির এমনি দেখে।
এটা কি আপনি বোন? এটা কি আপনি বোন?
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে হইছে না
ভাবি একটু রাইতে যান। ভাবি একটু রাইতে যান।
হারাম, এটা এটা হারাল, এটা হারাল,
এটা হারা দাও। বসো তুমি।
এটা হারাল।
সুরজ ভাই, এটা নিয়ে যাও, ভিতরে রেখে আসো, যাও।
মাশাআল্লাহ, বউ কিন্তু দাদু, ভাবি কিন্তু অনেক সুন্দর।
বসো তুমি।
ভালোই।
দাদা দেখা শুরু করো।
দেখাও তোমরা, দেখো আগে।
দেখি মুখে মেকআপ দিছে নাকি? ছি ছি দাদু দেখো মুখে মেকআপ।
দাঁড়াও, এমনি না।
দেখছো
ভাবি
লাগে, সাদাই লাগে।
আরে মুখে মেকআপ দিছে দেখো।
মেকআপ তো থাকবে, আপনারা তো মেকআপ দিয়ে আসছেন।
এটা তো মেকআপ সুন্দর,
মেকআপ সুন্দর।
এই দেখতে হলে একটু
দিদি চল
দাদি ভাবি একটু উঠেন তো।
ওনারা তো মেকআপ দিয়ে আসছে, মেকআপ ছাড়া কি এখনকার মেয়েরা থাকে?
চল রে দাদু, ছোট আমার মতো। হ্যাঁ
সমস্যা নাই, তেল কম লাগবে।
ওখানে আছে নাকি? I high
হইছে, ও
ভাবি ভাবি মনে পান খায়।
দাদা
ওখানে আছে।
দাঁতটি দেখেন,
আটি তো সুন্দরী আছে।
দে দে
দেখো তো
দাঁতটা দেখেন, দাঁত ঠিক আছে কিনা। আমার বোন সপ্তাহে 3 দিন থাকে পার্লারে, খালি সাজুগুজু করে।
কুড়াল
চারি থাকুন ভালো হয়েছে বুঝছো। আমার খুলমুল উঠে দিয়ে বাবা ঠিক আছে।
রিয়েল সুন্দরী, মেকআপ সুন্দরী থাকবে কেন?
আচ্ছা যাও হোক বুঝছো, মেয়ে তো পছন্দ হয়েছে বুঝছো।
দাদু দেখবো আগে।
আমি একটা কথা কইবার চাই বুঝছো। তো দাদি তুমি রেখে স্বামী লই দেখি এটা।
না আমি আছি, আমরা দুজন আছি না তোমার লিগা।
ও আচ্ছা।
তোমার বুড়া হলে বিয়ে
কি, ওই যে, আচ্ছা আমার ওর দাদা আছে।
দাদা একটু দেহ, পাউডার একটু দেহ।
ভাবি একটু হাঁটেন তো।
জুতা উঁচা জুতা পরছে নি দেখি তো।
দেখেন ভাই সাহেব,
দাদু এত উঁচা জুতা পরছে।
দেখেন দেখেন, আপনাদের দেখার কিছু থাকলে প্রশ্ন করেন করেন।
খোলা জুতা খোলা, লম্বা দেখো।
এই কত ছোট হয়ে গেছে কখন বউ।
ও মা, এ না দিয়ে আমার দেখি। ও মা কেমন একটু উঁচা করেন না, একটু পাউডার দেখি, একটু আড়ে। একটু আড়ে।
বসো।
এ বিয়ানি এমন করেন কেন গো বউ দেখেন।
কথা।
না না ঠিক আছে, বড় আড়া সুন্দর।
আবার যে গানও গাইবে বউয়ে, গান গেয়ে ফেলেছে, সেন্টিমেন্টাল গান।
বসে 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 বসে,
একটু সেন্টিমেন্টাল গান গাওয়া লাগে।
আপু তুমি এখন বসো, দাদা তুমি দেখো তো।
দাদা দেখা।
তোমার নাম কি?
তানিয়া।
তানিয়া।
বোন মাথা মাথা কাপড়টা
তোমার বাবা নাই?
আছে।
তোমার নাম কি?
তানিয়া।
তোমার ভাই বোন?
আমরা 5 ভাই বোন।
তুমি কি বড়?
না, আমার ভাইয়া বড়।
ও আচ্ছা, যাও। বোনের মধ্যে?
বোনের ভিতরে ছোট।
তুমি বড় বিয়ে হয়েছে?
জি।
আচ্ছা, তে 2 নম্বরে তুমি আছো বর্তমান না? যাক আলহামদুলিল্লাহ। আপনি তো দাদা লাগেন, কিছু বলেন।
জিজ্ঞাসাবাদ করে
নাতিন ধর তো সাথীটা দেখি আগে।
আস্তে ধরেন, দাদার হাতে কোনো রসকসই নাই।
কে আমার নাতি বউকে আমি কি দুঃখ দিব?
ও দাদা দেন তো চুল আবার আলগা নাকি বোনেরা কয় টান টান দিয়ে দেখি।
দেখেন আপনাদের যেমনে মন দেখেন আমার বন্ধুরা ব্যথা ট্যাথা না
না আগলা না।
আমাকে বোন কানাও নয়, খুড়াও নয়, নুলাও নয়, প্রতিবন্ধীও নয়।
উহুন আছে না মাথা নাকি?
না উহুন নাই।
দাদা তুমি ছয় তো দেখো
আচ্ছা দেউক, যেবা মন চায় দেউক।
খুকসি তো আছে দেখা যায়,
খুকসি আছে।
না শ্যাম্পু করে না।
আরে ভাই আপনারা কথা বলেন কেন? এখানে দেখতেছে তো মেয়েরা, দেখতেছে তো।
আর একটু আস্তে ডলা দেন না দাদু।
মেকআপ পড়ছে।
সমস্যা নাই, একটা কথা
এখনকার মেয়ের
এখন পার্লারের যুগ না, এই পার্লার যা সাজে।
দাদা হাতে ডলা দিয়ে দেখো, হাতে
হাতে
না, হাতে কালার নাই।
না, হাতে কালার করে নাই।
বহেন একটা কথা কই, আমি একটা কথা কই তোমারে, নাতি বউ, নাতি
ভালো আছে মাশাআল্লাহ।
বলেন।
বউ তো কই নিনু তোমারে, আমি তো গ্রামের লোক বুঝছো, আমার বাড়িতে কিন্তু বাড়াবে না খালো, তুমি রাজি আছো?
আমার বোন এমন কোনো কাজ নাই যে না পারে, সব পারে ইনশাআল্লাহ।
আমার বাড়িতে কিন্তু কামলা ধান কাটবো, বাড়াবে না খালো।
গরিব টাইম কো। ও ভাই দাঁত ভাইরা
আচ্ছা আচ্ছা দেখো দাদা
দাদা পান খায়,
পান খায়।
হ্যাঁ
জিবা ভাইরা, জিবা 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 দেখি।
পান খাওয়ার নেশা আছে আমার বোন।
জোরে বড় হরিয়া আরেকটু টেনে ধরমু।
আরেকটু দাদা,
পান খাওয়ার লিগে আমার বোনটা কতদিন পিটাইছি, ঠিক আছে, কিন্তু আসলে সামলায় পলায় পলায় এখন আর কি করা যাইবো? খায় থাক।
না না পান খায়।
দিব আমার বোনও খাইবো।
লম্বা চুরি কয় হাত আছে দেন তো, কয় ফিট? আমার নাতিন লগে কিছু ফিটিং খাইবো কিনা?
খাইবো খাইবো।
দাদা এটা অনেক বেশি ফাঁক দেখা যায়, তোমার ছাতাই যায়।
এ নখ নখ ফাঁকা ফাঁকা নখ,
বেশি ফাঁক।
এভাবে মেয়ে দেখে
ছাতা হতে ধান দেয় জায়গা।
এরা মনে হয় আনকালচারাল লোক।
তাই তো মনে হয়
এরা সভ্য সমাজে মনে হয় বসবাস করে।
বেশ।
আবার এই কথা কন
এরকম ভাবে দেখে
এখনকার আগের যুগ আছে
তো আমরা করছি নাকি?
আপনারা দেখেন
আপনার বোন কি প্লাস্টিক দিয়ে সার্জারি
না না, মানে আমরা তো দেখছি এর আগে তো মানে আমার বোন বলে তো বলতেছি না, এরকম ভাবে কেউ দেখে?
সমস্যা।
আমি একটা কথা বলি, বাচ্চা ছাড়া কিন্তু এই বিলে আঙ্গো বিয়া করে হিসাব
নিচে নাও, নিচে নাও।
আপনাদের যুগ বাদ দেন, ঠিক আছে? ওই ব্রিটিশ আমলের যুগ উঠে গেছে গা, ওতে আছে নাকি?
যদি আপনার বড় কোনো সমস্যা থাকে তাহলে কোন,
সমস্যা থাকে আপনারা দেখেন, অন্যভাবে দেখেন, এইভাবে এটা এগুলা চলে এখন।
আমরা কিন্তু বাচ্চা চাচা রাখছি, বুঝছেন? আমরা বাচ্চা চাচা রাখছি।
আমার বোন কি খুরা ন্যাংরা?
দেখুক, দেখতে আসছে দেখবোই তো এইভাবে।
না, এটা কি নিয়মের ভিতরে পড়ে?
আচ্ছা
কাকা, আপনার কোন না কিছু
একটু আরো তোমা ওটা তো দেই, আরো তো আসো দিকে।
দাদু ওজনটা দেখো।
সুন্দর চলবো মা, বসো। ওজন ওজন কিছু দেওয়া লাগবো না, কিন্তু একটা কথা কই।
হ্যাঁ বলেন।
আপনার বোন কিন্তু পছন্দ হয়েছে।
দাদা বসো, দাদা বসো।
অন তারিখটা কবে করবেন সেটা বলেন।
আচ্ছা বাদ দেন, এরকম করে কি দেখতাছেন বুঝলাম না।
আরে দাদা বিয়া করব,
দাদাই বিয়া করব নাকি? দাদাই বিয়া করব
দেখাবো, চেয়ার টান দিব, দেখাবো।
অনায়াসে তারিখটা ফালান।
আচ্ছা এখন আমি দুটো কথা বলি।
কোন?
আচ্ছা আমার বোন তো দেখছেন আপনারা, দেখছেন?
হ্যাঁ দেখছি।
তো আপনাদের কি কোনো অবজেকশন আছে? বোন কি পছন্দ হয়েছে নাকি?
না,
পছন্দ হয়েছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেকটা বাইরে রয়েছে আর কি।
তাহলে কি আমাদের বোনকে আমরা ভিত্তি নিতে পারি?
না, একটু কথা আছে আপনার সাথে।
কথা বলি, আমার বোনকে ভিত্তি দিই নাকি?
হ্যাঁ পাঠান। আর থাক, সমস্যা নাই।
যাক যাক দাদা,
যাক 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 বিয়ে যাক।
দেন পারে।
লজ্জা পাইতেছে বলুন না।
আপনি এসে আপনার সাথে কথা আছে বল।
যাও। ভাই সুরজ, তাহলে নিয়ে যাও।
আপনি এখন বসেন, বসেন।
ওর কথা কি বলছেন? আত্মীয় তো কোনো আপনার সব দিক দিয়ে ভালো লাগছে। একটা কথা কইতে চাই।
হ্যাঁ বলেন, অবশ্যই বলবেন।
নানা দানার মধ্যে দুইটা কথা বলতে চাই, আপনারা কি কি দিবেন?
নানা দানা মানে কি যৌতুক চাচ্ছেন আপনারা?
হালকা তো লাগবেই তো, কি আর যোগ পড়ে গেছে বুঝেন না।
কাকা এগুলা কি বলে আপনি? কি কি সম্বন্ধে নিয়ে আসলেন?
বিআই
তোমরা পুরান মানুষ, কথা বলবো না।
উনি কি বলেন কি? উনি ই বলে অনেক।
তো আপনার সম্পর্ক নিয়ে আসছেন, আপনার সাথে তো আমি বলছি আমার বোন কিন্তু আমি কখনো মানে ওই যৌতুক দিয়ে বোন দিয়ে দিব না, ঠিক আছে?
নতুন একটা ই এসে গেছে, চল এসে গেছে, যাই হোক একটা দাবি করতে পারে তারা।
না না, আমার বোনকে তো আমি গোপনে কি দিব না দিব, ঠিক আছে? যেহেতু আমার ছোট বোন, সেটা আমি বুঝবো।
হয় নাই
ওনার চেয়ে নিব কেন?
হিসেবে কোনো কথা হয় নাই।
আমার নাতিন ডিগ্রি পাস, ছেলের একটা ই আছে না, ওয়েট আছে না।
ওয়েট আছে না আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন দেখি আপনাদের আবদার কি।
আপনি বেশি কিছু চাই না, আমার আল্লাহ পাকে বহুত কিছু রাখছে, একটা চলার মতন একটা মানে একটা বাইক দিয়ে দিবেন
বাইক।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কিছু না।
এটা আপনার চাহিদা?
হ্যাঁ, আপনার মেয়ে সাজিয়ে নেবে, মেয়ের গয়না।
আচ্ছা আলহামদুলিল্লাহ কাকা।
হ্যাঁ
আচ্ছা যান, বাইক দিলাম।
আচ্ছা
আপনার মেয়ে আমি সাজিয়ে নেবে, পাচ্ছেন মাথা থেকে।
আচ্ছা হইলো কাকু।
আচ্ছা যান, আমরা আলহামদুলিল্লাহ কইছি আপনার বাইক তো দিব ইনশাআল্লাহ।
আমার বাইসতে রাজি হয়েছে,
আচ্ছা
শুক্রবার কিন্তু ফাইনাল।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা বিয়ে শুক্রবার ফাইনাল এখনই করেন তাহলে, আসছেন আমাদের এখানে, ঠিক আছে? হালকা পাতলা কিছু নাস্তা পানি।
না পাইছি, যথেষ্ট হয়েছে।
না না
না না না, আসেন আসেন, রুমে আসেন।
যান, হালকা একটু নাস্তা পানি করাই লাগবে।
যাও যাও যাও, ছাড়বো না,
যান যান যান।